চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার উদ্যোগে উনিশ নম্বর বুথে এক ঘরোয়া নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। মূলত এই ঘরোয়া নির্বাচনী সভাটি অনুষ্ঠিত হয় ছন্তল গ্রাম পঞ্চায়েতের মুসলিম পল্লী এলাকায়। এই সভায় উপস্থিত ছিলেন মাইনরিটি মোর্চার ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, বাহান্ন চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি জমির আলী, বিজেপি নেতা পিন্টু ঘোষ, ছন্তল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অজিত ঘোষ, মাইনরিটি মোর্চার রাজ্য কমিটির সদস্য আব্দুল আসাদ, সাধারণ সম্পাদক রুকিয়া বেগম, গিয়াসউদ্দিন আব্দুল মুনিম, বিজেপি নেতা শ্যামল রয়, সংখ্যালঘু মোর্চা ঊনকোটি জেলা কমিটির সভাপতি আক্তারুল বাবুল সহ আরও অন্যান্য নেতৃত্বরা। উল্লেখ্য, বিল্লাল মিয়া মাইনরিটি মোর্চার রাজ্য কমিটির সভাপতি হবার পর এ নিয়ে দ্বিতীয়বার মন্ত্রী টিঙ্কু রায়ের নিজের আস্তানায় তথা বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে সাংগঠনিক কাজে এসেছেন। সভায় স্বাগত বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতা পিন্টু ঘোষ উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে সকল অংশের নাগরিকদের এগিয়ে এসে রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে কৃতি দেবীকে জয়ী করতে হবে।
কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করার জন্য, নরেন্দ্র মোদীজিকে পূর্ব ত্রিপুরার আসনটি উপহার দেওয়ার জন্য আমরা বুথের প্রত্যেকটা কার্যকর্তা এখানে যারা আজকে আমরা উপস্থিত হয়েছি, আমরা এবং আমাদের পরিবারের সবাই যেন যারা আমরা ভোটার হয়েছি, আমরা যেন পদ্মফুল চিহ্নে চাপ দিয়ে আমরা আমাদের এই এক দেশ শ্রেষ্ঠ দেশ, এক ভারত শ্রেষ্ঠ ভারত বানানোর যে ইয়ে নিয়ে সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি তথা আমাদের বিশ্ব বরেণ্য নেতৃত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন, ওনাকে আমরা যেন সমর্থন করি।
সভায় মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস এবং সিপিআইএম এই দুই দলের তীব্র সমালোচনা করে বলেন, রাজ্যে পঁচিশ বছরের বামেদের সরকার চলাকালীন সময় রাজ্যে শত শত যুবক যুবতী, বিধায়ক, মন্ত্রী, আমলারা খুন হয়েছেন। আবার উল্টো দিকে বামেদের কর্মী সমর্থকরাও খুন হয়েছেন। আর বর্তমানে বিজেপি দলের সাথে লড়াই করতে গিয়ে নিজেদের স্বার্থে রাজ্যের সাধারণ মানুষের কথা না ভেবে কংগ্রেস এবং সিপিআইএম দলের নেতারা একসাথে মিলে জোট করে ভোটের প্রচার করছেন। লজ্জাহীন কংগ্রেস ও সিপিআইএম দলের এইসব নেতাদের উচিত শিক্ষা দিতে ছাব্বিশে এপ্রিল ভোট কেন্দ্রে গিয়ে বিরোধী দলের প্রার্থীর জামানত জব্দ করার আহ্বান রাখেন বিল্লাল মিয়া। ছন্তল গ্রাম পঞ্চায়েতের মুসলিমপল্লী এলাকায় এই ঘরোয়া নির্বাচনী সভায় সভাপতিত্ব করেছেন চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি জমির আলী। এই নির্বাচনী সভাটি সভাপতি জমির আলীর বক্তব্যের মধ্য দিয়ে সমাপ্ত হয়। ঘরোয়া নির্বাচনী সভায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
করতে যাই সেটা ত্রিপুরা রাজ্যের যে এত বছরের লড়াই, এই লড়াইয়ের কথা ভুলে গিয়া তারা শুধু নেতা মন্ত্রী হওয়ার লেগা যে জোটটা করছে, সেটা ত্রিপুরা রাজ্যের আম জনতা মানে নাই, কংগ্রেস সমর্থকরাও মানে নাই, সিপিএম আর সেখানে সিপিএম এর সাথে একটা অংশ সিপিএম এর সমর্থকরাও মানে নাই। সেই কারণে তো ত্রিপুরা রাজ্যে যখন আমি এটাকে প্রতিবাদ করে যখন উপনির্বাচনের সময় আমি যখন যোগদান করে বললাম যে বক্সনগর বিধানসভা কেন্দ্রে জামানত জব্দ করাবো, যেই বিধানসভা কেন্দ্রে পঁচিশ হাজারের উপরে ভোট বেশি ছিল, আজকে প্রায় সাতাশ হাজার ভোটের কাছাকাছি, সেই বিধানসভা কেন্দ্রে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রার্থী কংগ্রেস সিপিএম জোট জামানত জব্দ হয়েছে, সেটা তো আপনারা জানেন। জামানত জব্দ হয়েছে না? জামান মানে আগামী ইলেকশন আর দাঁড়াইতেই পারতো না। জামানত জব্দ হয়েছে না? জামানত প্রভিট হয়ে গেছে। ঠিক ধনপুরের ইলেকশনে আঠারো হাজার ভোটে জিতছে, চোদ্দ হাজার ভোট মুসলিম আছে, সেখানে জিতেছে। ঠিক তেমনই ভাবে আজকের লোকসভা নির্বাচনে পশ্চিম আসনের নির্বাচন হয়েছে, সমস্ত সংখ্যালঘু বুথ সেন্টারগুলোর মধ্যে ভারতীয় জনতা পার্টি অধিক ভোট পাইব। অধিক মিনিং কি? আমার জানা মতন একটা বুথ সেন্টার তো আছে বিশ ভোটও এখানে প্রার্থীরা পাইতো না, বিরোধীরা পাইতো না, বিশ ভোটও পাইতো না। এরকম বহু বুথ আছে যারা কংগ্রেস সিপিএম কংগ্রেস করতো, তারা প্রত্যেকে যোগদান করে লেগেছে। গতকালকের ইলেকশনে আপনারা তো জানেন পশ্চিম ত্রিপুরাতে নির্বাচন হয়েছে, বিপ্লব দেব সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ঐতিহাসিক ভোটে জিতবে। বা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে লোকসভা নির্বাচনে এত ভোটে কেউ জিতবে না যেটা বিপ্লব দেব জিতবে। ঐতিহাসিক জয় যে হবে, ব্যালটের বাক্স হয়ে গেছে, বাক্স বন্দী হয়ে গেছে, শুধু রেজাল্টের অপেক্ষা। আজকের দিনে আমি আপনাদের কাছে বলি, সাতশো নিরানব্বইটা বুথ সেন্টার আছে, সংখ্যালঘু মুসলিমরা বুথ সেন্টার আছে। প্রতিটা বুথ সেন্টারে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সভাপতি আমাকে তিন মাস আগে বানিয়েছে, তখন মিশন নিয়েছি যে সাতশো নিরানব্বইটা বুথেই ভারতীয় জনতা পার্টিকে জিতাবো। এটা সেই জিতানোর দৃষ্টিকোণে লক্ষ্য রেখে আপনারা চণ্ডীপুরে এর আগে আমি একবার গেছি তেমন, আজকে আবার প্রতি গ্রামে পাহাড়ে যতখানি সংখ্যালঘু বুথ সেন্টার গুলো আছে সমস্ত সংখ্যালঘু নেতারা সেই কাজটা করতে আসে।